আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর তে বেসামরিক পদে তারা লোক নিবে। তো দেখেন, এখানে তার বিজ্ঞপ্তিটাতে কি বলছে, বাংলাদেশ নৌবাহিনী Commodore Superintendent Dock Yard New Mooring Chittagong অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহে ট্রেড অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে ইটিই ওয়ার্কম্যান ও শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ দেওয়া হবে। তারা এখানে কয়টা পদে লোক নেবে? পাঁচটি পদে তারা লোক নেবে। প্রথম পদের নাম হলো কি হাইলি স্কিলড দুইতম গ্রেড এবং একজন লোক নিবে এবং অটো ইলেকট্রিক মেকানিক এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 6 বছর 6 মাসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে 2 বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদ স্কিল গ্রেড, সাতজন লোক নিবে, diesel fitter, gas cutter, electrics, electronics ও রেডিও মেকানিক। এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপরে সেমি স্কিল্ড গ্রেড 1, এখানে নয়জন লোক নেবে, welder, plumbing and pipe fitter, machinist, turner, fridge mechanic, auto mechanic, mechanic fitter, electronics, radio mechanic, diesel cutter, plater ইত্যাদি পদে লোক নিবে। আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন, পরীক্ষা সহ কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদ সেমি স্কিল্ড গ্রেড 2, এখানে নয় জন লোক নেবে, carpenter, painter, electrician, diesel fitter, welder, machinist এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এবং 5 নম্বর যে পদ অদক্ষ শ্রমিক, এখানে 13 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং যে কোনো কারিগরি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীরা এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো ওই পদগুলোতে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 8ই সেপ্টেম্বর 2024 থেকে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে।
এবং এই নিয়োগ সম্পর্কে অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও প্রমোশন পেনশনযোগ্য নয়, তবে তহবিল প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলায় নাগরিক বিজ্ঞাপনের বর্ণিত পদে আবেদন করতে পারবেন। এবং আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী 8ই সেপ্টেম্বর 2024 তারিখে 8টা 30 ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বাউনুজা ঈসা খান, নিউ মুরিং, চট্টগ্রাম উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আগ্রহী প্রার্থীদেরকে নিম্নবর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে, যেখানে দেওয়া আছে। আপনারা এই ভিডিওটা পজ করে আপনারা এই যে দেখে নেবেন। এবং আবেদনপত্রের সঙ্গে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। এই যে কাগজপত্রাদিগুলো আপনাকে সংযুক্ত করতে হবে। তো আপনারা ভিডিওটা পজ করে এখানে দেখে নেবেন কি বলছে। এবং অনুচ্ছেদ 1 এর ক্রমিক 1, 2, 3, 4 এ উল্লিখিত পদে আবেদনকারীকে 100 টাকা এবং অনুচ্ছেদ 1-এ 5 নং ক্রমিকের জন্য 50 টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফটের মাধ্যমে CSD workers welfare and সঞ্চয় হিসাব নং এত trust bank limited, naval base শাখা, চট্টগ্রাম অনুকে সংযুক্ত করতে হবে। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে 2-3 দিনের প্রয়োজন হবে বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর নিয়োগটা সম্পর্কে এবং নিয়োগের শর্তাবলী সম্পর্কে বিস্তারিত জেনে শুনে বুঝে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।